হাসিনা, আরে ও হাসিনা, আজকে তো আমাদের অনেক দিনের স্বপ্ন পূরণ হইল। আমরা তো আজকে শেষমেশ বাসর ঘরে এসে দাঁড়িয়ে গেলাম, বুঝলা?
মোদিজি, আমরা দুইজন মিলে অনেক স্বপ্ন দেখতাম আমরা এমন একটি বাসর ঘরে দুইজনে উপস্থিত হব, কিন্তু সেই স্বপ্নটি আজকে পূরণ হয়ে গেল। তুমি কোনো চিন্তা করবে না।
হাসিনা, আজকে তোমার সঙ্গে আমার প্রচুর কথা আছে। এতদিনের কথাগুলো বুকের ভিতরে লুকিয়ে রেখেছিলাম। আমরা কিন্তু বাচ্চা নিব এক ডজন, বুঝলা সোনা?
মোদিজি, তুমি যা ভালো মনে করো তাই করো, আমার কোনো সমস্যা নেই, তুমি যা চাইবে তাই হবে।
এ হাসিনা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা বলিও না, কথা বলিও না। খাটের তলায় কি যেন খটখট আওয়াজ করতেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসব বলিও না, আমাদেরকে আগে দেখতে হবে কে আছে খাটের তলায়।
মোদিজি, আরে ও মোদিজি, তুমি আমাকে রেখে হাসিনাকে বিয়ে করলে শেষমেশ। তোমার জন্য কত অপেক্ষা করলাম আমি মোদিজি, আমাকে তুমি দুঃখ দিলে।
আরে মমতা দিদি যে, তুমি এখানে কি করতেছো খাটের তলায়? তুমি আমাদের বাসর ঘরে কেন ঢুকছো মমতা দিদি? এখান থেকে বের হও, বের হও, লজ্জা শরম নেই তোমার?
মোদিজি, তার মানে মমতার সঙ্গেও তোমার সম্পর্ক আছে? আমি কিন্তু এটা কিন্তু মেনে নেব না কখনো। আমাকে বিয়ে করছো, আমাকে নিয়ে থাকতে হবে।
বিশ্বাস করো হাসিনা, আমি শুধু তোমাকেই ভালোবেসি। তোমাকে ভালোবেসে বাংলাদেশ থেকে আমার দেশে নিয়ে আসলাম। এত কষ্টের পর তোমাকে পেয়েছি, সাধনার পর তোমাকে আমি হারাতে চাই না।
মোদিজি, তুমি আমাকে কষ্ট দিলে মোদিজি, আমি সেজন্য তোমাদের বাসর ঘরে ঢুকে সব কথা শোনার জন্য খাটের তলায় ঢুকেছি মোদিজি, আমাকে ছেড়ে দিও না মোদিজি, আমি তোমাকে অনেক ভালোবাসি মোদিজি।
আরে মমতা, তুই তো আমার জীবনটাকে একদম ছারখার করে দিছিস। তোর কারণে আমার জীবনটা অতৃষ্ট হয়ে গেছিল। হাসিনা আসার পর আমার জীবনটা একটু ফিরে পেলাম, বুঝলি? তুই এখান থেকে বের হ।